এ এ কখনো দেখি নাই। আর এই প্রথম দেখলাম এবছর যে ভারত জালিয়া মাছ ধরতে পারে না, বাংলাদেশে জালিয়াও মাছ ধরতে পারে নাই। আর আগে ভারত জালিয়া মাছ ধরে লয়ে যেতে, বাংলাদেশে জালিয়া বাড়তে বয়ে থাকতে।
কিন্তু যে সময় বাংলাদেশ অবরোধ থাকতে ভারত বাংলাদেশের মধ্যে ঢুকিয়া মাছ আনাজ ধরে লই যেতে। এবছর যখন ভারতও অবরোধ, বাংলাদেশও অবরোধ, যার কারণে বেশিটা আশা করা যায় মানে মাছ ধরবো বা মাছ পাওয়ার মানে বেশিটা একটা আশা করা যায়। মানে
আসন্ন পবিত্র ঈদুল আজহার পরই শেষ হবে সাগরে মাছ ধরায় আটান্ন দিনের নিষেধাজ্ঞা। নিষেধাজ্ঞা চলাকালীন এই শেষ সময়ে কিন্তু চলছে ব্যাপক প্রস্তুতি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছি পটুয়াখালী জেলার রাঙ্গাবালী উপজেলার আগুনমুখা নদীর তীরে। এখানে দেখতে পাচ্ছেন যে জেলেদের কিন্তু ব্যাপক কর্মযজ্ঞ চলছে। তবে এবছর জেলেদের নিষেধাজ্ঞা সময়কালীন একটি ব্যতিক্রমী দিক হলো, তাদের একটা অভিযোগ ছিল যে আসলে ভারতীয় জেলেরা প্রতি বছরই নিষেধাজ্ঞাকালীন সময় তাদের ভারতে নিষেধাজ্ঞা থাকতো না, যার কারণে কিন্তু তারা বাংলাদেশের জলসীমায় প্রবেশ করে মাছ শিকার করে নিয়ে যেত, যেটি জেলেদের দীর্ঘদিনের দাবি ছিল এবং এই অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পরেই কিন্তু সেই দাবিটি পূরণ হয়েছে। এবছর কিন্তু ভারতের সাথে মিল রেখে মাছ ধরার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, যার কারণে কিন্তু এবছর জেলেরা মোটামুটি প্রত্যাশা করছে যে তারা ভালো মাছ পাবে। তো এবছর তাদের প্রত্যাশাটা কেমন এবং কতটুকু মাছ শিকারে তারা প্রস্তুত বা কি প্রস্তুতি নিচ্ছে, চলুন আজকের এই ভিডিও চিত্রের মাধ্যমে তাদের কাছ থেকে জেনে নেব।
এইবার আশাটা খুব মানে আগের চেয়ে মানে খুব বেশিটা আশা করা যায় আর কি, মানে আশা আছে মানে মাছ এবছর বেশি পাবো বা আয় উন্নতি বেশি হইবে আর কি, খুব আশা করা যায় আর কি এবছর।
কেন এবছর আশা বেশি কেন?
এবছর আশা মানে এবছর ভারতের সাথে একসাথে অবরোধ দিছে। আগে বাংলাদেশ অবরোধ দিতে ভারত অবরোধ থাকতে না, ভারত অবরোধ দিলে বাংলাদেশে থাকতে না, কিন্তু যে সময় বাংলাদেশ অবরোধ থাকতে ভারত বাংলাদেশের মধ্যে ঢুকিয়া মাছ আনাজ ধরে লই যেতে। এবছর যখন ভারতও অবরোধ, বাংলাদেশও অবরোধ, যার কারণে বেশিটা আশা করা যায় মানে মাছ ধরবো বা মাছ পাওয়ার মানে বেশিটা একটা আশা করা যায়। মানে বর্তমান যে সরকার খুব ভালো করছে এই কাজটাই, মানে আমাকে জেলেদের জন্য খুব ভালো করছে। এবছর তো ভালোই হয়েছে, মানে এখন বর্তমান যে সরকার আইছে খুব ভালো করছে, ঠিক আছে। ভারতের সাথে অবরোধ দিছে, একসাথে দিছে, খুব ভালো হয়েছে, ঠিক আছে, সব কিছুই ভালো হয়েছে। আগে তো এই কেদে আসলে না, এখন ভারতের সাথে অবরোধ দিছে এই বর্তমান সরকার যা করতেছে খুব ভালো করতেছে। আমাকেও দেখা গেছে অবরোধের কিছু দিন থাকতে মানুষ জানলে অসহায় থাকতে কিছু চালপত্র দিছে, ঠিক আছে, খুব ভালো হয়েছে আমাকে মানে।
এবার আট পঞ্চাশ দিন অবরোধে আমরা ভালো ই করছি, জেলেরা সবাই বইয়া ছিলাম। এখন আমরা এগারো তারিখ বা রাত বারোটার জন্য, রাত বারোটায় বঙ্গোপসাগরের উদ্দেশ্যে বোট মানে সাভার যাইতে আছে আল্লাহ নাম লইয়া, বড় বড় বোট। আর ভারতের লাগে আর মায়ানমারের লাগে বাংলাদেশ মিলেই যে অবরোধটা দিছে, এই জন্য আমরা ধন্যবাদ বা এই জন্য আমরা কৃতজ্ঞতা স্বীকার করি। কিন্তু এবার গো আশা রাখি যে ছোট ছোট নদীতে যে মাছ আছে, এই জন্যে ঝাটকা মাছ দেখা যায় না, দেখা যায় যে বড় মাছ টুকটাক পাওয়া যায়। তা আমরা আশা করি যে এবার গো অনেক মাছ বড় মাছই পাওয়া যাইবে, এটু আমাগো আশা। যে নদীর ব্যাপারে ছোট ছোট নদীতে যেই মাছ হয় সেই আর বুঝে আমরা বলতে আছি যে আমাকে আশা আছে যে বড় মাছ পাওয়া যাবে।
এবছর সিদ্ধান্তটা ভালো হয়েছে, সরকারে খুবই ভালো করছে যে ভারত যাইলেও মাছ ধরতে পারে নাই, বাংলাদেশে যাইলেও মাছ ধরতে পারে নাই। এই এ কখনো দেখি নাই। আর এই প্রথম দেখলাম এবছর যে ভারত যাইলে মাছ ধরতে পারে নাই, বাংলাদেশে যাইলেও মাছ ধরতে পারে নাই। আর আগে ভারত যাইলে মাছ ধরে লয়ে যেতে, বাংলাদেশে যাইলে বাড়তে বয়ে থাকতে। এই ব্যবস্থা এবছর যা করছে খুবই ভালো করছে সরকারে, আমাদের জাল জালেদের জন্য খুবই অনেক ভালো করছে, খুবই ভালো হয়েছে এবছর। মাছ বড় বড় মাছ পাম সাগরে, আগে তো মাছ পাইতাম গুঁড়ো মাছ, বড় মাছ ধরতে জালিয়ে ভারত জালিয়ে ধরিয়া লইয়ে যাইতে গিয়ে। হ্যাঁ, এখন এবছর খুব বড় মাছ পাওয়ার আশা আছে, আল্লাহ পাক কী করে কইতে পারবো না। জাল পাল্লা কাম করতে আসি, বোট বাড়ির কাম করতে আসি, এই গোছাই গেছে ইয়া বোট বাড়ির কাম কাজ গোছাই গেছে, আবার সাগরে জামে অবরোধ শেষ হইলে আর কি।
আর ভারতের জেলেদের জন্য হ্যাঁ এতদিন তো আমরা মাছ তো পোনা ধরতে পারিনি, কিন্তু এখন ভারতের জেলেরা নাই, এখন আমরা আশাবাদী যে ইনশাল্লাহ আমরা মাছ পোনা ধরতে পারবো।
দুই মাস আমরা অনেক বেকার ছিলাম, ঠিক আছে, কোনো কাজ কাম নাই, আমরা অনেক কষ্টে জীবনযাপন চলছে, ঠিক আছে। আলহামদুলিল্লাহ জাল পাল্লা সব গুছাইতেছি, ঠিক আছে। এখন আমরা সাগরে নামমু, আল্লাহ নামলে এখন মাছ পোনা যদি দুই চারটা পাই, এখন বেশি মাছের আশা করা যায়।
আপনারা শুনছিলেন জেলেদের কথা, শুনছিলেন মৎস্য ব্যবসায়ীদের কথা। আসন্ন এগারোই জুন শেষ হবে আটান্ন দিনের এই মাছ ধরার নিষেধাজ্ঞা। ভারতের সাথে মিল রেখে নিষেধাজ্ঞা জারি করায় এবারে ভালো মাছ পাবে এমনটাই আশা করছেন জেলেরা। মোহাম্মদ সাব্বির হোসেন, ইনকিলাব, রাঙ্গাবালী, পটুয়াখালী।